বলা হচ্ছে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট পরীক্ষা সম্পর্কিত, অর্থাৎ কবে পরীক্ষা হবে সেই সম্পর্কিত অফিসিয়ালি কিন্তু ডেট প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে দেখতে পাচ্ছেন competitive examination for recruitment to the post of sub inspector in subordinate food and supply service grade three under Food and Supplies Department Government of West Bengal দু হাজার বাইশ। অর্থাৎ দু হাজার বাইশের যে বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তির জন্য আগস্টের দু হাজার তেইশ অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল এবং সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন চলেছিল, সেই যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন পরীক্ষার ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। পরীক্ষা কবে হবে এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে যে attention of all the candidate who have applied for the above mentioned examination, অর্থাৎ যা যারা অ্যাপ্লিকেশন করেছিলেন, এখানে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, যেখানে বলা হচ্ছে competitive examination for recruitment to the post in sub inspector in the subordinate food and supply service grade three under Food and Supplies Department Government of West Bengal দু হাজার বাইশের যে বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তির জন্য ফর্ম ফিল আপ হয়েছিল দু হাজার তেইশ সালের আগস্ট মাসে এবং সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন চলেছিল, তার পরীক্ষা হতে চলেছে ষোলোই মার্চ দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে শনিবার, এবং সতেরোই মার্চ দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে রবিবার। অর্থাৎ দুটি দিনে কিন্তু পরীক্ষা হবে, শনিবার পরীক্ষা হবে এবং রবিবার পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন পরীক্ষার ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। এইভাবেই কিন্তু এরপর থেকে প্রিপারেশন চালিয়ে যেতে হবে। অর্থাৎ জানুয়ারি মাস কিন্তু শুরু হয়ে গেছে, তো জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের এখানে পনেরো দিন পর্যন্ত কিন্তু সময় থাকছে। তো সেক্ষেত্রে এখানে খুব বেশি কিন্তু সময় নেই, সেভাবেই কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং মার্চের পনেরো দিন পর্যন্ত কিন্তু হাতে সময় রয়েছে, সেভাবেই কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। এটা পশ্চিমবঙ্গের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চাকরি রয়েছে, যেখানে ভ্যাকেন্সি সংখ্যা খুবই কম রয়েছে, কিন্তু যে পোস্টে নিয়োগ করা হচ্ছে এই পোস্টটি অত্যন্ত মূল্যবান পোস্ট রয়েছে, যেখানে মাধ্যমিক পাস কোয়ালিফিকেশনের সম্পূর্ণ পার্মানেন্ট এবং অত্যন্ত ভালো মানের বেতনে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে আপনি লেভেল সিক্সের স্যালারি পেয়ে যাবেন বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। তো তাই প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে চালিয়ে যান। অত্যন্ত ভালো একটি খুশির খবর রয়েছে, যেখানে খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হতে চলেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে নোটিশটি, এটা কিন্তু প্রকাশিত হয়েছে আজকেই, অর্থাৎ জানুয়ারির চার তারিখে এই নোটিশটি প্রকাশিত হলো। ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আপনি এই নোটিশটি ডাউনলোড করতে পারবেন। তো তাই খুব ভালো সুযোগ রয়েছে, প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে চালিয়ে যেতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক করে দেবেন, তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি চাকরি আপডেট সময় মতো।